আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ফেসবুক ইন্টারনেট বন্ধ করে আপনি ইমো ব্যবহার করতে পারবেন, আপনি ইউটিউব ইন্টারনেট বন্ধ করে আপনি ফেসবুক ব্যবহার করতে পারবেন। এভরিথিং আপনি সব ধরনের অ্যাপ্লিকেশন ব্যবহার করে আপনি যে কোনো একটি সাইট ব্যবহার করতে পারবেন। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আপনারা এই কাজগুলো কীভাবে করবেন। অনেক সময় দেখা যায় আমাদের বন্ধুবান্ধব আমাদেরকে বিরক্ত করে, আমরা নেট ইউজ করতে পারি না। আপনি চাইলে ইমোর ইন্টারনেট বন্ধ করে আপনি ফেসবুক চালাতে পারবেন, আবার ফেসবুক ইন্টারনেট বন্ধ করে আপনি ইমো চালাতে পারবেন। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এমন গুরুত্বপূর্ণ আপডেটগুলো। তার আগে ছোট্ট একটি কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলুন আমরা মূল কাজে ফিরে যাচ্ছি, কীভাবে আপনারা এই কাজগুলো করবেন। এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে যাবেন আপনার ফোনের প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পরে কিন্তু এখানে আপনি সার্চ বক্স পেয়ে যাবেন। সার্চ বক্সে আপনাকে যেটা লিখতে হবে, এখানে আপনি টাইপ করে লিখবেন নেট ব্লকার। নেট ব্লকার লিখে আপনি সার্চ করে দিবেন। তারপর আপনাদের সামনে এই অ্যাপ্লিকেশনটা আসবে, আপনারা এই অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে নেবেন। আমার যেহেতু ডাউনলোড করা আছে তো আমি এখান থেকে ওপেন করছি। ওপেন করার পরে কিন্তু যা যা পারমিশন অ্যালাউ চাইবে সব কিছু পারমিশন অ্যালাউগুলো আপনারা দিয়ে দিবেন। এখানে কিছুক্ষণ সময় লোড নিতে পারে, ঠিক আছে। দেখেন এখন কিন্তু হয়ে গেছে। তারপর আপনারা একটি কাজ করবেন, এখানে একটি অপশন দেখতে পাচ্ছেন, সেটা হলো অফ আর একটি হলো অন। আপনারা এখান থেকে এটা অন করে দিবেন। ওকে, তো আমি এখান থেকে এটা অন করে দিচ্ছি। অন করে দেওয়ার পরে কিন্তু আপনি এখানে ওকে অপশনতে ক্লিক করবেন, তারপর এখান থেকে আবার ওকে অপশনতে ক্লিক করবেন। ওকে, তারপর এখান থেকে সেটিংস অপশন উপরে ক্লিক করবেন। তারপর এখানে এসে আপনার সেই অ্যাপ্লিকেশনটা আপনার এখান থেকে অন করে দিবেন। তো আমি এখানে অ্যাপ্লিকেশনটা খুঁজে নিচ্ছি। ওকে, হ্যাঁ, তারপর আপনারা এখান থেকে এস এস অপশনেতে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনারা এই অপশনেতে এটা অন করে দিবেন, ঠিক আছে। তো আমি এখান থেকে এটা অন করে দিচ্ছি। তারপর এখান থেকে সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পরে কিন্তু এখান থেকে এসে আপনি সেই অ্যাপের পারমিশনটা দিয়ে দিবেন, ঠিক আছে। তো আমি অ্যাপসটা খুঁজে নিচ্ছি, দেখতে পাচ্ছেন এখানে নেট ব্লকার, এটা আপনারা অন করে দিবেন। আপনার কাজ এখানেই মোটামুটি শেষ। আপনি আবারও এখান থেকে সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পরে কিন্তু আপনারা আবার এখান থেকে এটা আপনারা পারমিশন দিয়ে দিবেন। আপনার কাজ শেষ। এখন আপনি দেখতে পাবেন, দেখেন আপনি একটু ব্যাকে চলে আসবেন। আসার পরে কিন্তু এখান থেকে আপনি এস অপশনতে ক্লিক করলে কিন্তু আপনার কাজগুলো শেষ হয়ে যাবে। এখন ব্যাকে চলে আসবেন, তারপর এখান থেকে নোট নাও অপশনতে ক্লিক করবেন। এখন কিন্তু আপনারগুলো কাজগুলো শেষ। এখন আপনার ফোনে যতগুলো অ্যাপ্লিকেশন আছে ততগুলো অ্যাপ্লিকেশন কিন্তু এখানে শো করবে। এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ, সাপোজ ধরেন আমি এখান থেকে আমার ফেসবুকে ইন্টারনেটটি আমি বন্ধ করে দিচ্ছি। ওকে, তো আমি আমার ফেসবুক লাইটটি খুঁজে নিচ্ছি। দেখেন এটা কিন্তু ফেসবুক লাইট, তাই না? এখন আমি এটা ইন্টারনেট বন্ধ করে দিব। এটা ইন্টারনেট বন্ধ করার জন্য আপনি এখান থেকে এই আইকনের উপরে ক্লিক করবেন, এখানে ক্লিক করবেন, ঠিক আছে? দেখেন আপনার ইন্টারনেট কিন্তু এখন বন্ধ হয়ে গেছে, ঠিক আছে? এখন দেখেন আমি আপনাদেরকে দেখানোর জন্য আমি আমার ফেসবুক লাইটে প্রবেশ করছি। দেখতে পাচ্ছেন আমার ফেসবুক লাইটটি কিন্তু চলছে না, আমার ইন্টারনেট বন্ধ রয়েছে, ঠিক আছে? তারপর আপনি চাইলে এখান থেকে আপনি এই আনব্লক ক্লিক করে কিন্তু আপনি ব্লক করতে পারবেন। দেখেন এখন যদি আমি ইউটিউবে চলে যাই আমার কিন্তু সবই চলতেছে, ঠিক আছে? এখন আমি চলে যাচ্ছি আমার ইউটিউবে, দেখেন ইউটিউব কিন্তু ঠিকই চলবে। হ্যাঁ, ফেসবুক বন্ধ করে দিয়েছে, আমার ইউটিউব চলবে। তো আমি ইউটিউবটা এখান থেকে বের করে নিচ্ছি, দেখেন সাউন্ডটি কমায় নিচ্ছি। ওকে, দেখেন আমার ফেসবুক ইউটিউব কিন্তু ঠিকই চলতেছে, তাই না? এখন দেখেন আমি ইমোটা বন্ধ করে দেবো, আবার চলে যাব সেই অ্যাপসে। তো অ্যাপসটা আমি খুঁজে নিচ্ছি, দেখেন এখানে কিন্তু সেই অ্যাপসটা চলে এসেছে। হ্যাঁ, এখান থেকে আমি এটা ক্লিক করে নিচ্ছি। ক্লিক করার পরে কিন্তু এখান থেকে নোট অপশনসে ক্লিক করে এখান থেকে আপনি চাইলে আমি ইমোটা বন্ধ করে দিব অথবা হোয়াটসঅ্যাপটা বন্ধ করে আমি আপনাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ, তো আমি এখান থেকে হোয়াটসঅ্যাপটি খুঁজে নিচ্ছি। তো আপনার হোয়াটসঅ্যাপটি ব্যবহার করতে পারবেন না। আপনি চাইলে এই কাজগুলো করতে পারেন। অনেক সময় দেখা যায় আমাদের বন্ধুবান্ধব বিরক্ত করে ফেসবুক মেসেঞ্জারে, আপনি চাইলে তাদের ফেসবুক মেসেঞ্জার নেটটি আপনি বন্ধ করে আপনি খুব সহজেই ব্যবহার করতে পারবেন অন্য অন্য অ্যাপসগুলো। তো আশা করি আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন এবং আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।